এই ছেলে শোনো, আমরা আহলে হাদিস কোরআন এবং সহিহ হাদিস মেনে চলি।
আহলে হাদিস না আহলে সুন্নত? আরো জোরে। হাদিসে আছে কিনা শুধু আপনারা বলবেন। আবু জাহেল রাসূলের দরবারে এসে ডাক দিয়ে বলেন, ভাতিজা তুমি বলে নবী? বলে হ। যদি নবী হয়ে থাকে একটা অলৌকিক ঘটনা দেখাও। আল্লাহ নবীকে চাচা ঘটনা কি জমিনে দেখাবো না আসমানও? আবু জাহেল উঠে কয়, ভাতিজা আমি তো জমিনের কথাই ভাবছিলাম, তুমি যখন আসমানের কথা মনে করাইছো তা আসমানে দেখাইলে তো ভালোই হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা আকাশের নিচে যাইয়া আঙ্গুলটা এইভাবে ইশারা দিছে, আকাশের চন্দ্র দুই টুকরা হয়ে গেছে। হাদিসে নাই তো? জি আছে। তাইলে এই হাদিসের উপর আমল না করলে আহলে হাদিস হওয়া যাবে না। আগামী 14 তারিখের পূর্ণিমার রাত্রিতে খোলা আকাশের নিচে যাইবেন, প্রয়োজনে সুরঞ্জিত বাবুরে ডাক দিয়ে নিয়ে আইসেন, সবাইরে নিয়া মসজিদের ইমাম মুয়াজ্জিন সহ যাইয়া আল্লাহর নবী আঙ্গুল ইশারা দিছে, আপনি দুই হাত ইশারা দিয়ে দেখেন সান লড়াইতে পারেন কিনা। সান তো দূরের কথা, একটা আম গাছের আম পর্যন্ত পড়বে না। আহলে হাদিস না আহলে সুন্নত? হুজুর বললেই উম্মতের জন্য সুন্নত হয় না, হুজুর করলেই উম্মতের জন্য সুন্নত হয় না, হাদিসে থাকলেই উম্মতের জন্য আমল করার বিষয় হয় না। আর হাদিস যদি সবগুলি আমল না করতে পারেন আহলে হাদিস হয় না, ঠিক কিনা? দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার নবী বিয়া করছেন কয়টা? 11টা। কয়টা? 11টা। 9 জন স্ত্রী রাসূলের একসাথে ছিল। কয়জন? হাদিসে নাই তো? আছে। হুজুর বিয়ে করছেন, কোন বিয়াটা কোন জায়গায় করছেন, হুজুরের বয়স কত, স্ত্রীর বয়স কত, বিয়ার মজলিসে কে কে ছিল, স্ত্রী কোনখানে বিয়ে হয়েছিল কিনা, আগে বিয়ে হয়েছিল কই জায়গায়, সন্তানাদি আছে কিনা, তালাক প্রাপ্তা না বিধবা, স্ত্রীর স্বামী মারা গেছে কিনা, হুজুরের কাছে কিভাবে আসছে, গোলাম ছিল না বান্দি ছিল না আজাদ ছিল, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মজলিসের মধ্যে কে কে উপস্থিত ছিলেন, বিয়ার মোল্লাকে, কাজীকে, সাক্ষীকে, উলিমা কি কি খাওয়াইছে, সব হাদিসে আছে। আছে না? কয়টা বিয়া করছে হুজুরে? জি। তাইলে হাদিসের উপর যদি আমল করে আপনি আহলে হাদিস হইতে চান, কালকার থেকে বন্দি ঘুমাইছে। আহলে হাদিস না আহলে সুন্নত? আরো জোরে। আমার নবী উজু সারা নামাজ পড়েছেন। হাদিসের মধ্যে আছে, আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে রাসূল ঘুমাইছে, ঘুম থেকে উঠে রাসূল মসজিদে নববীতে গেছেন, যাইয়া তারপরে দেখেন জামাত তৈয়ার, রাসূল দাঁড়াইছেন, দাঁড়াইয়া নামাজ পড়ে যখন আসছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহর নবীকে বলতেছেন, হুজুর জিবরাইল আমিনের সঙ্গে বোধহয় দেখা হয়েছে। হুজুর বলেন না জিবরাইলের সঙ্গে দেখা হয় নাই। বলে তাইলে আপনি যে আমার ঘরে ঘুমাইছিলেন এটা বোধহয় বলছেন। রাসূল বলেন না এটাও বলি নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা কো দুইটার একটা তো হইছে, আপনি না করেন কেন? রাসূল বলেন দুইটার একটা হইছে না, তুমি বলো কেন?
আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, মাসলা দিয়ে আপনি আমাদের শিক্ষা দিলেন ঘুমাইলে উজু ভাঙ্গে, আপনি আমার ঘরে ঘুমায় যায় নামাজ পড়ে আসছেন, বোঝা গেল জিবরাইল আমিন আইসা হুকুমটা পাল্টাইছে যে আজকের থেকে ঘুমাইলে আর উজু ভাঙবে না, আর না হইলে আপনি যে আমার ঘরে ঘুমাইছেন বলছেন দুইটার একটা তো হইছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা ভালো করে শুনে রাখো, দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ পাক দুনিয়ার মাটির দ্বারা তৈরি করেছেন, নবীকে আল্লাহ পাক জান্নাতের মাটির দ্বারা তৈরি করেছেন। নবী যখন ঘুমায় তার অন্তর ঘুমায় না, চোখ ঘুমায়। নবীর ঘুমের দ্বারা উজু ভাঙ্গে না, তোমাদের ঘুমের দ্বারা উজু ভাঙ্গে। তাহলে নবী ঘুমাইছে, ঘুম থেকে উঠতে যায় উজু করেছে, এখন আমরা ঘুমাইলে উজু ভাঙ্গে তো? তাহলে এটা হাদিসের মধ্যে আছে, হুজুর ঘুম থেকে উঠতে যায় নামাজ পড়ছে উজু না কইরা। আপনি ওই হাদিসের উপর আমল না করলে কেমনে আপনি আহলে হাদিস হইবেন? কালকার থেকে আপনিও ঘুমায়া। আহলে হাদিস না আহলে সুন্নাত? হ্যাঁ, আহলে হাদিস না আহলে সুন্নাত? কথা মন থাকবো তো? জি, কথা মনে থাকবো?